জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, আজপ নামে করো রে নেশা।
কি হলো? যাও ওখানে গিয়ে বসো, যাও।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
হ্যাঁ, ফোন নিয়ে কি করবে? দিদুনের ফোন আমি জানি, তুমি যাও গিয়ে তুমি কীর্তন করো।
গোবিন্দ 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 বলে সদা ভাসরে।
আমি জানি যে দিদুনের ফোন।
জয় বলো বলো জয় রাধে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরি বল।
মেলায় যাবি? কি করতে মেলায় যাবি? কি আছে মেলায়? কিরে মিষ্টি, মেলায় আছে কি?
ছুটকি তো ওইটা ঠিক করে দিছে, আমি কি পারি নাকি?
কোনটা?
এই যে এই যে ঠাকুরের ইটা, আমি গেছি অনুকূল ঠাকুরের।